নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত। যারা নতুন বাগানি রয়েছেন স্পেশালি তাদের জন্য আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে কি থাকছে, নতুন বাগানিরা অনেক সময় বুঝতেই পারেন না যে কি কি গাছ আপনারা লাগাবেন। আমি আপনাদের বলবো ইজি টু গ্রো প্ল্যান্ট প্রথমে লাগান। প্রথমেই এমন কিছু গাছ লাগাতে যাবেন না যে গাছগুলো একটু কঠিন করা, একটু কেয়ার নেওয়া একটু কঠিন। সেই কঠিন গাছগুলো করতে গিয়ে গাছগুলো যদি নষ্ট হয়ে যায়, আপনার বাগান করার মানসিকতা অনেক সময় নষ্ট হয়ে যাবে। তাই ইজি টু গ্রো প্ল্যান্ট প্রথমে করতে হবে। আবার অনেক বাগানিরা বুঝতে পারেন না আপনার বাগানের গাছগুলিতে আপনারা কি পেস্টিসাইড ইউজ করবেন, কখন করবেন, কি ফাঙ্গিসাইড ইউজ করবেন, কখন করবেন, কি সয়েল মিডিয়া নেবেন। অনেক সময় আপনারা বুঝতে পারেন না কতটা জল দেবেন, অনেক সময় আপনারা বুঝতে পারেন না কি খাবার দেবেন। তাই আজকের প্রতিবেদনে কমপ্লিটলি আমরা আপনাদের সামনে বোঝাবো কিভাবে আপনি নতুন বাগান শুরু করবেন, কি কি গাছ দিয়ে করবেন, কি পেস্টিসাইড দেবেন, কি সার নেবেন, কি মাটি নেবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই নতুন বাগানিদের জন্য আমরা এসেছি Rasobhumi Nursery, যেখানে দাদা আমাদের কথা, আমাদের রিকোয়েস্টে একদম নতুন বাগানিদের জন্য একদম প্যাকেজ নিয়ে এসেছেন। সমস্ত কিছু একটা প্যাকেজের মধ্যে থাকবে। থাকবে ইজি টু গ্রো প্ল্যান্ট, থাকবে ফার্টিলাইজার, থাকবে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, সয়েল মিডিয়া কিভাবে করবেন, সমস্ত কিছু দাদা আপনাদের সাথে শেয়ার করবেন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আপনাকে অজস্র ধন্যবাদ। বিষয়টা হচ্ছে,
দাদা আপনার নার্সারির নাম আর অ্যাড্রেসটা প্রথমে জানতে চাইবো, তারপরে সমস্ত কথা আপনার শুনবো।
আচ্ছা, আমাদের নার্সারির নাম রসভূমি, অ্যাড্রেস বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনে চাঁদপাড়া নামতে হবে।
আচ্ছা
চাঁদপাড়া থেকে যে কোনো টোটোতে বললেই নিয়ে আসবে Rasobhumi Nursery. আমাদের ওখানে লোকেশন দেওয়া থাকে।
আচ্ছা,
আর কেউ যদি রোডে আসে, 35 নম্বর জাতীয় সড়ক ধরে আসবেন, এসে Gaighata থানা পার করলে 3 কিলোমিটার বাদিকে পড়বে Rasobhumi Nursery.
হুম, আচ্ছা
আসবেন, অসুবিধা হলে ফোন করবেন, দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো সময় ফোন করবেন, আমরা রিসিভ করব। যদি কাজ না থাকে আমাদের খুব একটা বেশি।
আচ্ছা। এবার প্রথমে জানতে চাইবো দাদা, এই প্যাকেজের মধ্যে থাকছে ইজি টু গ্রো প্ল্যান্ট, তাই তো?
বিষয়টা হচ্ছে কি দাদা, আমাদের এই যে ভিডিও দীর্ঘদিন ধরে করছি, তাতে একটা কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছে।
বলুন। হুম,
কি অভিজ্ঞতাটা, সেটা হলো অনেক মানুষ এখন প্রচন্ড ইন্টারেস্টেড বিভিন্ন ছাদ বাগান দেখে, বিভিন্ন ধরনের বাগান দেখে, এবং তাদের বাড়ির সামনে কোনো আঙিনা বা উঠোন নেই, তাদের ছাদ আছে, কিন্তু তারা চাইছে করতে, কিন্তু করব কি করে সেই সম্পর্কে একটা সাময়িক নলেজ তো থাকার দরকার।
হ্যাঁ, ভীষণ, হুম, একদমই তাই,
কোন গাছ বানাবো, কোনটা বানাবো না, কোনটা ইজি ভাবে হবে, কোনটা হবে না, তারা এইসব প্রশ্নের সম্মুখীন যখনই হয় তখন তারা পিছিয়ে যায়।
একদম একদম, হ্যাঁ, যখনই হয় পিছিয়ে আসে।
তার আবার ইচ্ছে হয় দাদা কি করব, তো আমরা চিন্তা করেছি
হ্যাঁ, আবার অনেকে ভাবেন গাছ করা ভীষণ কঠিন, বিশ্বাস করুন একদমই নয়, গাছ করা খুব সহজ।
একদম না, সহজ।
আজকের প্রতিবেদন সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারও মনে হবে গাছ করা কতটা সোজা।
আজকে সেই কারণেই আমরা ভেবেছি যে প্রথম প্রাইমারি লেভেলে কিছু গাছ আমরা দিয়েছি, তার একটা প্রাইস লিস্ট আমরা করেছি।
বলুন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেই প্রাইস লিস্টগুলো আমরা আপনাদেরকে জানাবো এবং একটা প্যাকেজ সিস্টেমে করেছি, যেটা অল ওভার ইন্ডিয়ায় আমাদের এই প্যাকেজে অল ওভার ইন্ডিয়া সেই একই প্যাকেজ, একই ধরনের গাছ আমরা পাঠাবো।
হুম, আচ্ছা,
যার জন্য প্রত্যেকটি স্যাম্পেল আমরা সামনে নিয়ে এসেছি এবং তার সঙ্গে আপনার ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, গাছের বৃদ্ধির জন্য অনুখাদ্য, গাছের যে সার বা আমাদের জৈব সার, সব কিছুই আমরা দেব।
হুম, সমস্ত কিছুই বলবেন তাই তো?
এবং এগুলো কিভাবে দেবেন তার জন্য আপনাদের ওই প্যাকেজে একটা ম্যানুয়াল চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
ম্যানুয়াল, যে ম্যানুয়ালে আমাদের গাছগুলো কি করে গ্রোথ করতে হবে, কখন কোনটা দিতে হবে, একদম ডিটেলস লেখা থাকবে।
সমস্ত কিছু লেখা থাকবে তাই তো? আচ্ছা
সেগুলোর জন্য আপনাকে কারোর কাছে প্রশ্ন করতে হবে না, ফোন করতে হবে না, কোনো ভিডিও দেখতে হবে না, সম্পূর্ণভাবে আপনারা একদম নিরাপদে কাজগুলো করতে পারবেন।
আচ্ছা, চলুন এবার আমরা দেখে নেব সেই ইজি টু গ্রো প্ল্যান্ট কি কি রয়েছে, কি কি গাছ দিয়ে আপনারা বাগানটা শুরু করতে পারেন। তাহলে দাদা আপনার এই নতুন বাগানিদের জন্য কি কি গাছ সাজেস্ট করবেন আপনি?
দেখুন, আমার কাছে তো হাই লিখলে আপনাদের লিস্ট চলেই যাবে, প্রত্যেকটি গাছের প্রাইস সাইজ অনুযায়ী পেয়েই যাবেন। তাছাড়া আমরা আজকে যে কতগুলো 16খানা গাছ নির্বাচন করেছি একটা ছাদ বাগানের জন্য, নতুন ছাদ বাগানীদের জন্য, এই 16টি গাছ আমরা তার ডিটেলস সম্পর্কে জানাচ্ছি, কি ধরনের গাছ যাবে, কি ধরনের প্রাইস তার হবে, টোটাল তার সম্পূর্ণ প্যাকেজ কি আছে সব জানাবো।
আচ্ছা আচ্ছা
সবার আগে আমি জানাই, সবার বাগানে একটি মুসম্বি রাখা উচিত, যেটা খুবই দুর্দান্ত মিষ্টি ভ্যারাইটি, সেটা হচ্ছে একটা গোল্ডেন মুসম্বি,
আচ্ছা, গোল্ডেন মুসাম্বি রাখছেন?
এবং খুব সহজেই হবে, পোকামাকড়ের আক্রমণ খুব একটা বেশি নেই।
নেই, ফাঙ্গাস অ্যাটাকের পরিমাণ অনেক কম, খুব বেশি রুট ট্রিটমেন্ট করতে হয় না, তাই না?
এই একটি ভ্যারাইটি অনেকটাই কম, ঠিক। হ্যাঁ, এই একটি গাছ অবশ্যই।
ড্রপিং কম, সব থেকে বড় কথা। আচ্ছা আচ্ছা, এটা থাকলো।
নাম্বার 2, 2 নম্বরে আমরা রাখছি, এটা হচ্ছে, এটা তো দেখিয়ে দিলাম আমরা আপনাকে, এটা নিচে রাখলাম, ঠিক।
হুম, হ্যাঁ, এটা তাহলে নিচে রেখে দিন। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় কি গাছ দেখাবেন?
দ্বিতীয় গাছটা হচ্ছে, এটাকে আমরা, এটার নাম ইন্ডিয়ান সিকি মুসম্বি।
আচ্ছা,
ঠিক এই জাতীয় গাছই আপনার বাড়িতে যাবে, একদম বসে যাবে, আর ছোট দেব না, কারণ প্রথম অবস্থায় তারা মানুষ করতে পারবেন না।
এরকম বুশি গাছ, একটু বড় গাছ তাই তো? আচ্ছা, একদমই তাই।
এই যে কারণেই ছোট দিয়ে প্রাইস লিস্ট কমিয়ে দিয়ে কারো মন জয় করানোর ইচ্ছে আমাদের নেই।
হুম,
যাদের প্রয়োজন হবে তারা নিশ্চয়ই জানবেন, নেবেন, আমরা আশা করি।
হ্যাঁ, এবং নতুন বাগানিদেরকে আমি সাজেস্ট করব একটু বড় গাছ লাগান, প্রথম অবস্থায় ছোট গাছ লাগাবেন না।
এটা হচ্ছে নাম্বার 2, এটা গোল্ডেন মুসম্বি, সরি ইন্ডিয়ান শিকের মুসম্বি।
গোল্ডেন, আচ্ছা গোল্ডেন মুসাম্বি গেল, ইন্ডিয়ান সিকি মুসাম্বি।
নাম্বার 3, যাতে সবার বাগানে সারা বছর ধরে একটি করে মুসম্বি সবসময় ধরে থাকে, তার জন্য আমরা একটা গাছ নির্বাচন করেছি, সেটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা এই ধরনের ফুল ফল সহ থাকতে পারে এবং গুড ম্যাচিওর গাছ থাকবে।
আচ্ছা, ফুল ফল এবং ম্যাচিওর গাছ। আচ্ছা আচ্ছা, তাহলে তিনটে মুসম্বি থাকছে, একটা ইন্ডিয়ান শিখি, একটা গোল্ডেন মুসম্বি এবং একটা অল টাইমের জন্য ভিয়েতনাম All time.
এই একটি গাছ আমরা নির্বাচন করেছি। তিনটে আমরা অল টাইম মুসম্বি। ঠিক, নাম্বার 4 খুবই সহজে করা যায়, পাঞ্জাব কিন্নু, এই একটা ভ্যারাইটি
আচ্ছা, নাম্বার 4 নম্বরে রাখছেন পাঞ্জাব কিন্নু। দাদা আপনার সিলেকশন খুব ভালো, কারণ পাঞ্জাব কিন্নুটা ভীষণ হার্ডি, আমাদের ওয়েদারের সাথে দারুণ মানিয়ে নিয়েছে এবং ট্রপিক খুব কম।
খুব সুন্দর এবং আমাদের ভিডিও দেখলে বুঝবেন কত আমরা রিভিউ দিয়েছি পাঞ্জাব কিন্নু সম্পর্কে।
একদম
এই ধরনের একটি গাছ আপনার বাড়িতে যাবে।
পাঞ্জাব কিন্নু।
4 নম্বর কিন্নু।
4 নাম্বার গেল কিন্নু। আচ্ছা আচ্ছা, একটা কমলার ভ্যারাইটি রাখছেন, ছাতকি কমলা।
5 নম্বর হচ্ছে ছাতকি কমলা, একটা কমলা ছাতকি, easy to grow.
এটাও easy to grow plant, নতুন বাগানিরা অবশ্যই করুন, এই ম্যাচিওর গাছ করবেন। তাহলে এটা 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা গেল।
নাম্বার 6 আমরা চলে আসি আমে।
আচ্ছা,
এটা 12 মাসে একটা আম দরকার, তার জন্য আমি নির্বাচন করেছি
12 মাসি আম দরকার, সারা বছর আম ধরে থাকলে বাগান করার ইন্টারেস্ট আরো বাড়বে, তাই না?
একদম।
একদম, সেই জন্য রাখছেন কাটিমন।
6 নম্বরে আমরা রেখেছি কাটিমনকে, ঠিক আছে।
কাটিমন দারুণ, এবং কাটিমন খেতেও খুব ভালো, ইজি টু গ্রো প্ল্যান্ট। এই দেখুন ছোট্ট গাছে এই দেখুন মুকুল আছে। আচ্ছা, ব্যানানা, দারুণ সিলেকশন দাদা, যেমন সুন্দর খেতে, প্রতি বছর ধরে, অল্পতে ফল ধরে।
7 নম্বরে রেখেছি ব্যানানা বা মোয়াচানো, 7 নম্বরে।
দেখুন ছোট্ট গাছে এই দেখুন ফল আছে। তাহলে আপনি রাখছেন ব্যানানা ম্যাঙ্গো 7 নাম্বার।
7 নম্বরে। 8 নম্বরে রাখছি আমরা একটা ভালো পেয়ারার জাত।
আচ্ছা,
আমরা দেখাচ্ছি যেমন তেমনই যাবে, না হয়তো ভালো যাবে, এই একটু 19-20 হতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা,
আরে কি করেছেন, দারুণ সিলেকশন।
ঠিক আছে।
গোল্ডেন এইট অসাধারণ জাত, ছাদ বাগানের জন্য তো অত্যন্ত ভালো,
আমি যা যা ভালো রেজাল্ট পাচ্ছি সেগুলোকে আমি প্রাইমারি লেভেলে সহজে যাতে করতে পারে রেখেছি, অল টাইমের মধ্যে, সারা বছর হবে এবং বীজটা খুবই কম।
এবং এটা অল টাইমের মধ্যে পড়ে, সারা বছর হবে, খেতে খুব ভালো, বীজ নেই বললেই চলে, খাস্তা দারুণ। আচ্ছা, এটা 8 নাম্বার গেল।
এটা গেল 8 নম্বর। 9 নম্বরে আরেকটি পেয়ারা রেখেছি, এটা হচ্ছে আমাদের বারুইপুর খাজা,
আচ্ছা আচ্ছা, বারুইপুর খাজা, দেশীয় জাত।
দেশীয় ভ্যারাইটি, এরকম ফুল মুকুল সহ আপনি পেয়ে যাবেন
আচ্ছা, এই যে বারুইপুর খাজা, বাহ, এই গেল 9 নাম্বার।
খাজা। 9 নম্বর। 10 নম্বরে আমরা রেখেছি একটা কুল রেখেছি, মিস ইন্ডিয়া কুল।
আচ্ছা, 10 নম্বরে কি রাখবেন? আচ্ছা, মিস ইন্ডিয়া কুল, শীতকালে প্রচুর পরিমাণে ফল হবে।
প্রচুর দাদা শীত না, এটা দুবার হয়, আমার কানে দুটো বার টাইম আমি দেখেছি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই ভাদ্র মাসের দিকে দেখবেন একবার হবে, এই ফুলও এসছে।
একটা একটা ফুল আসে, বৃষ্টি কম হলে ফ্রুট সেট হয়, বৃষ্টি বেশি হলে ফ্রুট অফ হয়ে যায়।
হ্যাঁ, তবে আমরা রাখি না, রাখি না।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা রেখেছি একটা জাম, দাদা দুটো রাখা যেতে পারে, তবে আমি একটা সিলেকশন করেছি প্রথম অবস্থায় মানুষের ইন্টারেস্ট আসার জন্য থাই সাদা জাম, কালোটা একটু আসতে সময় লাগে, ফুল ফল ইন্টারেস্ট নষ্ট হবে, তাই যারা করবেন ছোট গাছে যাতে জাম পেয়ে যান তার জন্য সাদা থাই জাম।
আচ্ছা, হ্যাঁ, ইজি টু গ্রো যেটা হবে সেটা করুন। থাই সাদা জাম, হ্যাঁ, কালোটা একটু সময় লাগে। এই দেখুন ছোট গাছেই ফুল আছে, তাহলে থাই সাদা জাম রাখছেন 10 নম্বর, তাই তো?
হ্যাঁ, 10 নম্বরে।
10 নম্বর।
না ভুল বললাম, 11 নম্বর হবে।
সরি 11 নম্বরে রেখেছি।
আচ্ছা
আচ্ছা, 12 নম্বরে আমরা রেখেছি একটা জামরুল, অল টাইমের একটা ভ্যারাইটি, এটা all time red জামরুল।
আচ্ছা, all time জামরুল, অল টাইম জামরুল।
হ্যাঁ,
আচ্ছা,
13 নম্বরে রেখেছি কালাপাতি সবেদা,
কালাপাতি সবেদা রাখছেন 13 নম্বর।
13 নম্বরে।
এটাও খুব সবেদার খুব ভালো জাত,
মুকুল ফুল সবই বলেন তাই।
ইজি টু গ্রো প্ল্যান্ট, এবং এই দেখুন ফুল আসছে, এবং ছোট গাছেই ফুল আসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে আসবে সব গ্রাফটেড। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি রাখছেন
তারপরে আমরা রেখেছি একটা আনারের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার,
14 নম্বরে? আনারের একটা ভ্যারাইটি, সুপার ভাগোয়া। আচ্ছা, এটা রাখছেন 14 নম্বর।
14 নম্বরে।
আচ্ছা, 15 নম্বরে রাখছেন,
15 নম্বরে রেখেছি আমরা একটা সবসময় আমাদের বাড়িতে প্রয়োজন হয়, একটা পাতিলেবু, অল টাইম পাতিলেবু
হ্যাঁ পাতিলেবু। সেই বাঙালি বলে না, বাঙালির খাবার শেষ হয় না যদি না পাতে একটা পাতিলেবু থাকে, একটা থাকলে সারা বছর পাতিলেবু।
শেষ হয় না, একটা পাতিলেবু অন্তত থাকুক,
দেখুন ছোট্ট গাছে, এটা ক্যালকাটা পাতি সম্ভবত, তাই তো?
কলকাতা পাতি। হ্যাঁ,
দেখুন প্রচুর গুটি সেট হয়ে রয়েছে ক্যালকাটা পাতি, এটা রাখছেন 15 নাম্বার।
এটা রেখেছি 15 নম্বরে।
আর লাস্ট কি রাখছেন?
লাস্ট একটা রেখেছি জাম্বো রেড ড্রাগন।
ড্রাগন। আচ্ছা, জাম্বু রেড ড্রাগন, এটাও কিন্তু করাই যেতে পারে।
হ্যাঁ,
প্রত্যেক সেগমেন্টে গাছ আপনি রাখছেন, লেবু রাখছেন, আম রাখছেন, সবেদা রাখছেন, পাতিলেবু রাখছেন, ড্রাগন রাখছেন, তাহলে কমপ্লিট।
প্রত্যেকটি সব
এবং প্রত্যেকটা ভ্যারাইটি যেগুলো করেছেন এগুলো ইজি টু গ্রো প্ল্যান্ট।
এটা একটা প্যাকেজ সিস্টেমে। হ্যাঁ, 16খানা গাছ আছে, এই 16টা গাছই আপনাদের যাবে।
আচ্ছা দাদা, এগুলো কি অনলাইনে দেওয়া সম্ভব হবে?
তার সঙ্গে অল ওভার ইন্ডিয়ার জন্য আমি এই গাছগুলো অল ওভার ইন্ডিয়ায়, আমার বাড়ির পাশ কলকাতা শুধু নয়, অল ওভার ইন্ডিয়ায় আমাদের যাবে।
অল ইন্ডিয়া? আচ্ছা,
এগুলো তো করতে গেলে তো এমনি তো হবে না, এর সঙ্গে কিছু বর্ষাকাল এলে কুয়াশা পড়লে আগে পিছে হলে আমাদের মাসে এক দুবার করে ফাঙ্গিসাইড ইউজ করতে হয়, তার জন্য আমরা একটা ফাঙ্গিসাইড দিচ্ছি, ঠিক আছে, সঙ্গে একটা অনুখাদ্য দিচ্ছি গাছগুলোকে গ্রোথ করানোর জন্য অনুখাদ্য, তার সঙ্গে কীটনাশক আক্রমণ করতে পারে, একটা কীটনাশকের জন্য আমরা একটা
হুম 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 আচ্ছা, অনুখাদ্য দিচ্ছেন। হুম হুম কীটনাশক রাখছেন।
কীটনাশক দিচ্ছি, সঙ্গে একটা স্প্রেয়ার মেশিন দিয়ে দিচ্ছি,
হুম, এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড যাতে স্প্রে করা যায়।
করা যায়, তিনটেই স্প্রে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে আমরা একটা জৈব মিক্স খাবার, এখানে 11 রকম ইনগ্রিডিয়েন্ট আছে যেটা আমরা গাছে ইউজ করি, সে 11 রকম ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা
জৈব মিক্সড খাবার দিচ্ছেন। আচ্ছা, সেটাই দিচ্ছেন। আচ্ছা, একদম কমপ্লিট প্যাকেজ।
মিক্স খাবার কমসে কম 6 মাস যাবে যাতে সেইভাবে আমাদের রেডি করা। এছাড়া একটা ম্যানুয়াল পাবেন আপনারা, যেই ম্যানুয়ালের টোটাল গাছের পরিচর্যা, কখন কোন সময় কোন জিনিস দিতে হবে, গাছটা পটিং করতে গেলে আপনাকে কি দিতে হবে, কিভাবে করবেন, কত ইঞ্চিতে করবেন, সব তার ডিটেলস আমরা সেই ম্যানুয়ালে দিয়ে দেবো।
আচ্ছা, দাদার এই ফুল প্যাকেজ সত্যি আমাদের ভীষণ ভালো লেগেছে, কারণ এখানে প্রত্যেক সেগমেন্টের গাছ রয়েছে। লেবু রয়েছে, মুসম্বি লেবু রয়েছে, অরেঞ্জ রয়েছে, পাতি লেবু রয়েছে, আনার রয়েছে, জাম রয়েছে, আম রয়েছে, পেয়ারা রয়েছে, সমস্ত কিছু রয়েছে এবং সমস্ত ভ্যারাইটিগুলো ইজি টু গ্রো প্ল্যান্ট। এইরকম ভাবে গুছিয়ে কিন্তু কেউ দেবে না, যেটা Rasobhumi Nursery দিচ্ছে। এবার নতুন বাগানিরা আর একটা সমস্যায় পড়েন, সেটা মাটি কি করবেন। আমি একটু দাদার সাথে আলোচনা করছি, বা যদি আমি ভুল বলি আপনি একটু কারেকশন করে দেবেন।
না না অবশ্যই ঠিক আছে, বলুন।
লেবু গাছ এবং পেয়ারা গাছ এখানে আনারের জন্য একরকম মাটি করবেন, আর আমের মাটিটা একটু পরে আপনাকে বলছি। আপনারা চেষ্টা করবেন লেবু গাছ, আনার, জাম এগুলোর জন্য 75% বেলে দোআঁশ মাটি আর 25% কম্পোস্ট। আর চেষ্টা করবেন নতুন মাটি ব্যবহার করার। গার্ডেনে ব্যবহৃত পুরনো মাটি ব্যবহার না করে নতুন বাগানিরা চেষ্টা করবেন একদম ফ্রেশ নতুন বেলে দোআঁশ মাটি ব্যবহার করতে। পুরনো ইউজ করা মাটি ব্যবহার করলে সেগুলো জল ভালোভাবে নিঃশ্বাসিত হয় না, ফলে শিকড় পচতে থাকে, গাছ নষ্ট হয়ে যায়।
একদম।
সেই কারণে নতুন মাটি ব্যবহার করবেন। 3 ভাগ মাটি, 1 ভাগ পুরনো গোবর সার। আর যদি পুরনো গোবর সার না পান, অল্প করে গোবর সার দিন। বেশি গোবর সার দিলে গাছ বেশি ভালো হবে তা কিন্তু নয়।
আচ্ছা, আমি একটু দাদা কেটে কেটে দিচ্ছি, আমার এখানে একটু বিরোধ আছে।
বলুন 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 বলুন। হ্যাঁ হ্যাঁ,
ছোট গাছ রিপোর্টিং এ আমরা গোবর সার ইউজ করছি না, একদম নাইট্রোজেন প্রচন্ড পরিমাণে থাকে, গাছকে ড্যামেজ করছে।
করছেনই না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আমরা ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সারকে আমরা,
হুম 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 হুম। মানে কম্পোস্ট মানে আমি এটা বলতে চাইলাম গোবর সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন।
হ্যাঁ একদম একদম
অনেক সময় ভার্মি কম্পোস্ট একটু অ্যাভয়েড, গোবর সারটা একটু অ্যাভয়েড করতে বলবো এই কারণে দাদা ঠিকই বলেছেন, যদি নতুন গোবর সার হয় ওতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছ নষ্ট হয়ে যায়, বুঝতে পারবে না।
অ্যাভয়েড, ঠিক বুঝতে পারবে না যারা নতুন বাগানে, বুঝতে পারবে না সময়ের ব্যাপারটা বুঝতে পারবে না, তাই ডাইরেক্ট ভার্মিতে করুক, একদম রেডি করা, হ্যাঁ
একদম তাই, ভার্মি করুক, এটা খুব ভালো বলেছেন। আর একটা বলি, যারা আমের গাছ করবেন, এই আমের গাছে প্রথম অবস্থায় নতুন বাগানিরা বুঝতে পারবেন না, কোনো কম্পোস্টই ব্যবহার করার দরকার নেই, স্রেফ মাটিতে লাগিয়ে দিন।
একদম মাটি, একদম প্লেন মাটি,
আর যখন লাগাবেন অন্য কোনো রকম সার দেওয়ার দরকার নেই, ওই শিংকুচি হাড়ের গুঁড়ো কিচ্ছু দেবেন না, শুধু সামান্য পরিমাণ আপনারা একটু ফাঙ্গিসাইড পাউডার মাটির সাথে মিশিয়ে নেবেন, মাটিটা শোধন করবেন।
কিচ্ছু না কিচ্ছু না, ব্যাস ঠিক।
এই গেল। এই লাগানোর পরে সার কখন দেবেন? খুব ভালো কম্পোস্ট সার দাদা দিচ্ছেন, তাই
এই গাছের যখন মাটিতে বসানোর পরে দুই একটা কচি পাতা ছাড়বে এবং গুটির থেকে একটা দুটো পাতা বেরোবে, ভাববেন তখন নতুন মাটিতে আপনার শিকড় নিচ্ছে, তখন আপনি খাবারটা দিন এবং গাছ গ্রোথ নেবে।
একদম তাই, একদম তাই, একদম তাই, মাটি নিচ্ছে তখন খাবার দেবেন, গ্রোথ নেবে। একদম তাই। তাহলে দাদা বলছেন যে গাছ লাগানোর পরে, রিপোর্ট করার পরে নতুন গ্রোথে আসলে মাটিতে সেট হয়ে গেলে আপনারা এই ফার্টিলাইজারটা দিতে পারেন। দাদা কতটুকু করে দেবে?
এখানে 2 কেজি আছে,
আচ্ছা, এক একটা গাছে কতটুকু করে দেবে?
এ খুব বেশি লাগে না, 1 চামচ থেকে 1.5 চামচ,
একদম তাই, বেশি দেওয়ার দরকার নেই, 1.5 চামচ।
1 থেকে 1.5 চামচ মাসে একবার।
এইবার বলি, গাছে নতুন পাতা গজালেই নানান পোকার আক্রমণ হয়, নানান ফাঙ্গাসের আক্রমণ হয়। তাই নতুন পাতা গজালেই দাদা এই যে দিচ্ছেন অ্যান্টাকল, একটা কন্টাক্ট ফাঙ্গিসাইড, এটা লিটারে 1 ml থেকে 1.5 ml করে দিন, দিয়ে স্প্রে করুন।
10টা থেকে 12টার মধ্যে, সকাল 10টা থেকে 12টা।
একদম রোদ বেশি রোদে দেওয়া যাবে না, হয় 10টা থেকে 12টার মধ্যে অথবা আপনি 3:30 থেকে 5টার মধ্যে দিন, এটা করা যেতে পারে।
আর এটা বিকেলে 4টা থেকে 6টার মধ্যে,
আর ইমেজ, এটা বিকেলে অবশ্য রোদে তো দেওয়া যাবেই না। ইমেজটা একটা পেস্টিসাইড, সাথে কিন্তু এটা গ্রোথ রেগুলেটরও, এটা যেমন পোকামাকড়ের হাত থেকে বাঁচাবে, গাছকে বৃদ্ধিতেও সাহায্য করে। তাই ইমেজটা দেবেন বিকেলে। আর এটা দেবেন 0.5 ml per litre, 0.5 ml per litre, 1 ml করে দেওয়া যেতে পারে।
যেহেতু ছোট গাছ 0.5, বড় হলে 1 ml
সেটা বড় গাছ বলতে মাটির গাছ হলে, হ্যাঁ, তবে 0.5 ml প্রথম অবস্থায় দিন, বেশি কিছু দেওয়ার দরকার নেই।
মাটির গাছ, মানে একটা ব্যারেলে দেবেন 10 ফোঁটা।
হ্যাঁ, আর খুব ভালো করেছেন দাদা, এই স্প্রেয়ার দিচ্ছেন, পেস্টিসাইড ফাঙ্গিসাইড এই স্প্রেয়ারে মিশিয়ে আপনি স্প্রে করুন। আর একটা জিনিস খুব ভালো দিয়েছেন, মোবোমিন। দেখুন গাছে শুধুমাত্র এনপিকে দিলেই গাছ বাড়ে না, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস থাকেও, ছাড়াও অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয়। মোবোমিন, যার মধ্যে থাকে সালফার, ম্যাগনেসিয়াম, থাকে বোরন, এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো মোবোমিনের মধ্যে আছে। এটা আপনারা লিটারে 1.5 ml 2 ml করে গুলে প্রত্যেক মাসে একবার করে স্প্রে করে দেবেন, ঠিক তো দাদা?
অবশ্যই।
আচ্ছা, এবার বলবো, জিজ্ঞাসা করবো দাদা, এই ফুল প্যাকেজে কেমন কস্টিং পড়বে?
দেখুন, এগুলো আমরা তো একটা কস্টিং তো আছেই, 16খানা গাছ আমরা দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছেন,
16খানা গাছের সঙ্গে আপনার এরকম 5 রকম একটা জিনিস রয়েছে, যার মধ্যে গাছের খাবার রয়েছে, একটা স্প্রেয়ার রয়েছে, একটা পেস্টিসাইড হচ্ছে, একটা ফাঙ্গিসাইড হচ্ছে, একটা খাবার রয়েছে।
আনুষঙ্গিক আরো দিচ্ছেন। হুম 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 পেস্টিসাইড রয়েছে, ফাঙ্গিসাইড রয়েছে। হুম,
তার সঙ্গে 16টা গাছের মিনিমাম একটা ডেলিভারি চার্জ তো কত হতে পারে একটা অনুমান করতেই পারেন, অল ওভার ইন্ডিয়ার জন্য, তার জন্য একটা খরচা রয়েছে।
অবশ্যই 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 অবশ্যই।
টোটাল আমরা প্যাকেজ করেছি 4950 টাকা, ঠিক।
4950 টাকা, 16টা গাছ, সাথে গাছের খাবার, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, স্প্রেয়ার সমস্ত এবং ডেলিভারি।
ডেলিভারি
আর কোনো টাকা লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
কমপ্লিট, না কিছু লাগবে না।
তাহলে দর্শক বন্ধুরা, যারা নতুন বাগানি আছেন, এই অফারটা কিন্তু নিতেই পারেন, এই গাছগুলো আপনাদের ছাদ বাগানে অ্যাড করতেই পারেন। আর দাদা, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আরেকবার জানতে চাইবো।
আমাদের ফুল অ্যাড্রেস একবার তো বললাম, আবার বলে দিচ্ছি। আমাদের বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনে আপনারা যদি আসেন, চাঁদপাড়া স্টেশনে নামবেন, ওখানে টোটো থাকে, টোটোই বলবেন আমি রসভূমি নার্সারিতে যাব, যশোর রোডের উপরে, নিয়ে আসবে। আর যদি কেউ বাস লাইনে আসে তাহলে এই 35 নম্বর জাতীয় সড়ক ধরে আসতে হবে, এই Gaighata থানা পার করবেন, 3 কিলোমিটার পরেই বাঁদিকে আমাদের নার্সারি।
আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপে তো আমাদের নাম্বার দুটোতে কল করলেই আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা
তাছাড়াও কিছু প্ল্যান্ট আপনাদের এখানে দেখিয়ে দিই, যেগুলো আপনাদের যদি প্রয়োজন হয় নিতে পারেন। চলুন সেগুলো একটু দেখিয়ে দিই।
আচ্ছা, চলুন একটু সংক্ষেপে দেখিয়ে দেবো। দাদা, প্যাকেজের মধ্যে যে লেবু গাছগুলো দেখলাম সেগুলো তো পাচ্ছেই, এছাড়া অন্য বাগানিরা আর কি কি লেবু গাছ আপনার কাছে পেতে পারে?
দেখুন, প্রথম একটা কথাই সংক্ষেপে বলি, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করলে আমরা হাই লিখলে আমরা পাঠিয়ে দিচ্ছি লিস্ট।
সমস্ত লিস্ট।
হ্যাঁ, তাছাড়া গাছগুলো দেখাতে চাইলে দেখাতেই পারেন।
আচ্ছা,
যেমন এখানে পাকিস্তানি কমলা রয়েছে, থাই টু কমলা রয়েছে, তারপর
পাকিস্তানি কমলা, থাই টু কমলা রয়েছে, দার্জিলিং জায়েন্ট দেখলাম, ফ্রিমন্ট দেখলাম।
দার্জিলিং জায়ান্ট আছে, দার্জিলিং ফ্রিমন্ট রয়েছে, হ্যাঁ, নাগপুর ম্যান্ডারিন আছে, কাটেল গোল্ড,
আচ্ছা, তারপরে আরো কিছু নিউ সেলার, কাটল গোল্ড, এগুলো তো আছেই, তাই না?
অল টাইম জায়ান্ট আছে।
অল টাইম জায়েন্ট রয়েছে।
তাছাড়া দেখুন এইসব টপ সাইডিং গাছও তো আমরা দিতেই পারবো, অসুবিধা নেই, সব ম্যাচিওর গাছ।
হ্যাঁ, আচ্ছা, সমস্ত ম্যাচিওর গাছও রয়েছে।
এটা
এই দেখুন একটা গাছ দেখাই, এই ফল ধরা, এই দেখুন আম গাছ, এগুলোও তো আছে, এগুলোও রয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো তো আছে। এটা থাই লঙ্ঘন,
থাই লঙ্ঘন, এই দেখুন উপরে মুকুল ধরে রয়েছে। এই সমস্ত গাছও আপনারা Rasobhumi Nursery থেকে
প্রত্যেকটি গাছই বিক্রির জন্য আমাদের রেডি করা হচ্ছে। এখানে এখানে প্রত্যেকটি ফুল ধরা, এখানে কাটেল গোল্ড, নিউ সেলার, সবগুলোতে ফুল ফল সহ।
পেতে পারেন, সবই পাবেন, তাই তো? এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মুকুল ধরা, গুটি সেট হয়ে যাওয়া আমের চারা রয়েছে। কি কি গাছ রাখছেন দাদা এগুলো?
দাদা এখানে আছে আপনার অম্বিকা, অরুণিকা, সেন্সেশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার এখানে টমি আটকিন্স তো আছেই, মিয়াজাকি রয়েছে, রেড পালমার, আপনার গৌরমতি, চাকাপাত, নামডকমাই, রেড আইভরি, যেটা চ্যাংমাই আমরা বলি।
টমি অ্যাটকিন্স রয়েছে, মিয়াজাকি রয়েছে, ব্যানানা রয়েছে, আচ্ছা, চাকাপাত, সবই রাখছেন।
প্রত্যেকটি ভ্যারাইটি আছে, নাম বলে শেষ করা যাবে না যেহেতু 45টা আইটেম।
আচ্ছা আচ্ছা, ছোট গাছ থেকে বড় গাছ সবই রাখছেন।
প্রত্যেকটি সাইজের গাছ আছে, দুটো সাইজ, ম্যাচিওর সাইজ এবং স্ট্যান্ডার্ড সাইজ, দুটো সাইজ আছে।
Rasobhumi নার্সারিতে নতুন বাগানিদের জন্য যেমন একদম গাইডলাইন করে দেওয়া হলো, ঠিক যারা অনেক দিনের বাগানি, যারা ম্যাচিওর গাছ চাইছেন তাদের জন্য কিন্তু প্রচুর গাছ রয়েছে, গুণে শেষ করা যাবে না। সেটা আম হোক, লেবু হোক, পেয়ারা হোক, জামরুল হোক, সমস্ত কিছু। একটা গাছ দেখে দেখুন কি পরিমাণ গুটি সেট হয়েছে। দেখুন দাদা, এটা কি জাত?
এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি,
ইন্ডিয়ান সিকি। এছাড়া ইন্ডিয়ান সিকিতে শেষ নয়, সমস্ত ভ্যারাইটি যা আছে সমস্ত কিছুরই রেডি টু ফ্রুট এরকম প্ল্যান্ট এই নার্সারিতে রয়েছে।
মিশরীয় মালটা আছে, বারিওয়ান মালটা আছে, প্রত্যেকটি গাছেই।
আচ্ছা, বাড়িবান মালটা রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই রসভূমি নার্সারির এই অভিনব প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।